অনেক নারী আছে, তার স্বামী থাকে বিদেশ, বিদেশ থেকে টাকা পাঠায়, আর স্ত্রী এই টাকাগুলো মানুষকে সুদের উপর, সুদের শর্ত দিয়া ঋণ দেয়। 2 লক্ষ টাকার ঋণ দিয়েছিল, সুদ সহ 20 লক্ষ টাকা হয়েছিল। একটা পরিবারের মধ্যে স্বামী স্ত্রীর ছাড়াছাড়ির অবস্থা। যাই হোক, আল্লাহ রাব্বুল আলামিন রক্ষা করেছেন। 2 লক্ষ টাকা ঋণ নিয়েছিল, পরিশোধ করে নাই, সুদে আসলে বাড়তে বাড়তে 20 লক্ষ টাকা হয়েছিল। একজন মহিলা, মহিলা সুদ দিয়েছে মহিলা, নিয়েছেও মহিলা। খেয়াল করছেন? সুদখোর। আচ্ছা বলুন, এই সুদ খাওয়া হালাল না হারাম? আমাদের সমাজে সুদখোর আছে কি নেই? তো সুদখোর যারা আছে, এরা আল্লাহ রাব্বুল আলামিনের ফরমান বরদারি করতেছে না নাফরমানি করতেছে? সরাসরি নাফরমানি। আল্লাহ রব্বুল আলামিন স্পষ্ট ভাষায় কোরআনে কারীমের মধ্যে উল্লেখ করেছেন, আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। আল্লাহ পাক ব্যবসাকে হালাল করেছেন এবং সুদকে করেছেন হারাম। অথচ মানুষ সুদখোর হয়, সুদ খায়, সুদ দেয়, সুদ নেয়। সুদখোর যারা আছে, আল্লাহ রাব্বুল আলামিন বাতাসের অক্সিজেন কি তাদের বন্ধ করে দিয়েছেন? সূর্যের আলো বন্ধ করে দিয়েছেন? না খাওয়াইয়া মারতেছেন? এটা কেন? আল্লাহ রাব্বুল আলামিন যে মানুষকে মহব্বত করেন, মায়া করেন, মানুষের প্রতি আল্লাহ রাব্বুল আলামিনের যে মহব্বত, যেই মায়া, এই মায়ার কারণে মানুষ নমক হারামি করলেও আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে সাথে সাথে ধ্বংস করে দেন না। শুধু ওয়াজ করেন আর বুঝান, সতর্ক করে দেন আর বুঝান। হাজিরিনে কেরাম, মানুষ যখন গাফিল হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিনের জাতকে ভুলে যায়, আল্লাহর কথা স্মরণ থাকে না, দুনিয়ার ধান্দার মধ্যে পড়ে যায়, এই মানুষগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন ওয়াজ করে বোঝান। ইয়া আইয়ুহাল ইনসানু মা গররাকা বিরাব্বিকাল কারীম আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাবাক। ওরে মানুষ, তুমি এখন দুনিয়াতে বিরাট বড় একজন ক্ষমতাধর ব্যক্তি, বিশিষ্ট নেতা, নেতৃত্বের সব কিছুই তোমার ঠিক আছে, গুন্ডামি পান্ডামি সব তোমার ঠিক আছে, কিন্তু তোমার মনিবকে 10 মিনিট তুমি সেজদা করবে, নামাজ পড়ার সময় তোমার নাই। তোমার নেতৃত্বের সব ঠিক আছে, কিন্তু আরেকজন মানুষের উপর জুলুম করো, তোমার মনিব তোমার উপর নিষেধ করে দিয়েছেন, কেউ কারো উপর জুলুম করতে পারবে? তুমি জুলুম করে যাচ্ছ, তোমার মনিবকে তুমি ডিঙ্গিয়ে যাচ্ছ, মনিবের নাফরমানির মধ্যে লিপ্ত হয়ে গেছো। অথচ একদিন এমন ছিল তোমার তো কোনো অস্তিত্বই ছিল না। তোমার মনিব যিনি, তোমার সৃষ্টিকর্তা যিনি, এক বিন্দু মিশ্রিত তরল পদার্থ থেকে তোমাকে সৃষ্টি করলেন। তোমার মায়ের রেহেমের মধ্যে সেই তরল পদার্থকে রক্তপিণ্ডে পরিণত করলেন, রক্তপিণ্ড থেকে গোশতপিণ্ড, তারপর এই গোশতের মধ্যে হাড্ডি মাড্ডি লাগাইয়া এক একটা অঙ্গ প্রত্যঙ্গ তৈরি করলেন, অঙ্গগুলোকে পরিপূর্ণতা দান করলেন। যে জায়গায় যে অঙ্গ ফিট করে দেওয়ার কথা, আল্লাহ পাক নিজে পছন্দ করে সেই গঠনে, সেই আকৃতিতে তোমার অঙ্গ প্রত্যঙ্গ ফিট করে দিয়ে দুনিয়াতে পাঠালেন। পৃথিবীতে আসার পর তুমি দেখো, যেই দিকে তুমি তাকাও, আকাশের সূর্যের দিকে তাকাও, সেই আকাশের সূর্য তোমার খাদিম হিসেবে আল্লাহ রব্বুল আলামিন সৃষ্টি করলেন। আকাশের তারকারাজি মানুষের খেদমত করার জন্য আল্লাহ রব্বুল আলামিন সৃষ্টি করলেন। গাছ, বৃক্ষ, জীবজন্তু যা আছে, আল্লাহ রব্বুল আলামিন ফরমান, হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ। যেদিকেই তাকাও, তোমার দৃষ্টিতে তুমি যা দেখতে পাও, এগুলোর কোনো কিছুই আল্লাহর কোনো প্রয়োজন নেই। আল্লাহ পাক সৃষ্টি করেছেন মানুষ তোমার জন্যে। সেই আল্লাহকে তুমি কি করে ভুলতে পারো? কোন জিনিস তোমাকে ধোকার মধ্যে ফেলে দিল? হাজিরিন, দুনিয়ার ধান্দার মধ্যে আমরা যখন পড়ে যাই, তখন আল্লাহ ভুলে যাই। মিথ্যা কথা বলা হারাম, অথচ যখন দেখি একটা মিথ্যা কথা বলতে পারলে আমার 10-20 হাজার টাকা লাভ হয়ে যাবে, আমরা এই মিথ্যাটা অবলীলায় বলতে দ্বিধাবোধ করি না। মিথ্যা কথা দেদারসে বলতে পারে। দুনিয়া আমাদেরকে এমন পাগল করে যে আমাদের আল্লাহ ভুলায় দেয়, আল্লাহর নিষেধাজ্ঞা আমরা বেমালুম ভুলে যাই। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুনিয়া থেকে বিদায় নেওয়ার আগে উম্মতের উদ্দেশ্যে একটা বক্তব্য দিয়েছিলেন, খুতবা দিয়েছিলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, আমার উম্মতেরা, আমি দুনিয়া থেকে বিদায় নেওয়ার পরে তোমরা ইহুদি হয়ে যাবে, খ্রিস্টান হয়ে যাবে, এটা আমি বেশি ডরাই না। আমি সবচাইতে বেশি ডরাই যে বিষয় সেটা হলো, ওয়ালাকিন্নী আখশা আলাইকুমুদ দুনিয়া আন তানাফাসুহা।
আমি ডরাই তোমরা দুনিয়াখোর হয়ে যাবে, এমনভাবে দুনিয়াখোর হয়ে যাবে শেষ পর্যন্ত তোমরা আল্লাহ ভুলা হয়ে যাবে, আল্লাহ রাব্বুল আলামিনকে তোমরা ভুলে যাবে। এইটাই তোমাদের জন্য আমার বেশি ভয়। আজকে তাই হচ্ছে, তাই হচ্ছে। মানুষ দুনিয়া পাওয়ার জন্যে মিথ্যার আশ্রয় নিচ্ছে, দুনিয়া কামাই করার জন্য আরেকজন মানুষের উপর জুলুম করতেছে, মানুষের সম্পদ আত্মসাৎ করতেছে, অথচ এগুলো সবকিছুই কি হারাম। মানুষের দুনিয়ার স্বার্থ হাসিল করার জন্যে আরেকজনের বদনাম করতেছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজ্জের ভাষণে উম্মতের উদ্দেশ্যে যে গুরুত্বপূর্ণ ভাষণ দিয়েছিলেন, সেই ভাষণের একটা অংশ হলো ইন্না দিমাআকুম ওয়া আমওয়ালাকুম ওয়া আ'রাদাকুম হারামুন আলাইকুম কাহুরমাতি ইয়াউমিকুম হাযা ফি শাহরিকুম হাযা ফি বালাদিকুম হাযা। নবীজি প্রশ্ন করেছিলেন, আমার সাহাবীরা আজকে কোন তারিখ? সাহাবায়ে কেরাম জবাব দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আজকে তো আরাফার দিন, ৯ জিলহজ। মাস কোনটা? ইয়া রাসূলুল্লাহ, সম্মানিত মাস জিলহজ। এলাকা কোনটা? ইয়া রাসূলুল্লাহ, সম্মানিত এলাকা হরম এলাকা, হরম শরীফ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতটুকু শোনার পরে বললেন, আমার উম্মতেরা এই হরম শরীফের এলাকাটাকে তোমরা যেভাবে সম্মান করো, জিলহজ মাসকে যেভাবে তোমরা সম্মান করো, যেভাবে তোমরা আরাফার দিনকে সম্মান করো, ঠিক তেমনি ভাবে তোমাদের প্রত্যেকের জান মাল ইজ্জত আরেকজন মানুষের কাছে সম্মানী। জান মাল ইজ্জত আরেকজন মানুষের কাছে সম্মানী, যেভাবে আরাফার দিন সম্মানী, জিলহজ মাস সম্মানী, হারম শরীফের এলাকা সম্মানী। আল্লাহর নবীর এই যে পবিত্র বাণী, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গুরুত্বপূর্ণ যে বক্তব্য উম্মতের উদ্দেশ্যে আল্লাহর নবী রেখে গিয়েছিলেন, কোথায় আমরা নবীর উম্মত কোন দিকে রওনা দিয়েছি আমরা? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই বক্তব্য যদি আমরা মানতাম, তাহলে কোনো মানুষ আরেক মানুষের উপর জুলুম করতে পারত না, একজন মানুষ আরেকজন মানুষের সম্পদ আত্মসাৎ করতে পারত না, একজন মানুষ আরেকজন মানুষের গীবত করার মাধ্যমে সমাজের কাছে এই লোকটাকে বেইজ্জত করতে পারত না। অথচ দেদারসে এগুলো হচ্ছে, কিন্তু দেদারসে হচ্ছে।
বাবা মারা যাওয়ার পরে এই বাবার সন্তান ছেলেও আছে, মেয়েও আছে। অনেক ছেলেরা আছে চালাকি করে বাবার সমস্ত সম্পত্তি নিজেদের নামে লেখায় নেয়, বোনেরা একটুও পায় না, বোনদের হক আত্মসাৎ করা হয়। অনেক মানুষ আছে গায়ের জোর, নেতৃত্বের দাপট, এই দাপট দেখাইয়া নিরীহ মানুষের উপর অনেক ধরনের টর্চারিং করে, চাঁদাবাজি করে, টেন্ডারবাজি করে, দখলবাজি করে। আমাদের সমাজে আছে কি নেই? আছে তো। এরা যদি মুসলমান হয় তাহলে ইসলামের নবী কি বলে গিয়েছেন এবং এই মানুষগুলো কি করতেছে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বিষয়ে সতর্ক থাকার জন্য উম্মতকে বলে গিয়েছেন, যেই কাজগুলোর থেকে নিজেকে বাঁচায় রাখার জন্য হুকুম দিয়ে গেছেন, অথচ নবীর উম্মত দাবিদার মানুষ আমরা নবীর হুকুমের লঙ্ঘন করতেছি, নাফরমানি করতেছি। কিয়ামতের দিন আল্লাহর নবীর হাতের হাউজে কাউসারের পানি আমাদের দরকার হবে না? কিয়ামতের দিন নবীজির শাফাআতের দরকার কি আমাদের হবে না? তাহলে এই মুখ নিয়া যে আমি নবীর নির্দেশ অমান্য করে জীবন কাটাইলাম, সে আমি কি করে নবীর সামনে এই মুখ নিয়ে দাঁড়াইব আর হাউজে কাউসারের পানি পান করার আশা করব? কি করে এই চেহারা নিয়ে নবীর সামনে দাঁড়াবো এবং নবীর শাফাআত পাওয়ার আশা করব? হাজিরিনে কেরাম, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সম্মান দান করেছেন। ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আদম সন্তানকে আমি মহিমান্বিত করেছি, সম্মানিত করেছি। আল্লাহ পাক সম্মান দিয়েছেন, যদি আমরা সম্মান ধরে রাখতে পারি, রক্ষা করে চলতে পারি, তাহলে আমরা সম্মানিত মখলুক হিসেবে জীবনযাপন করতে পারবো। আশরাফুল মখলুকাত পরিচয়টা আমাদের বহাল থাকবে। আর যদি সেই সম্মান আমরা ধরে রাখতে পারি না, আল্লাহর নির্দেশের অমান্য করি, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীয়তের হুকুম আহকাম আমরা অমান্য করি, জায়েজ নাজায়েজ হালাল হারাম কিছুই আমরা তমিজ করি না, তাহলে আল্লাহ পাক বলেন উলাইকা কাল আনআম বাল হুম আদাল, এদেরকে বানিয়েছিলাম আমি আশরাফুল মখলুকাত, কিন্তু তাদের মর্যাদা তারা ধরে রাখতে পারল না। এখন তারা চতুষ্পদ জন্তু, গরু, ছাগল, কুত্তা, বিলাই, শুয়োর, এদের চাইতে আরো খারাপ হয়ে গেছে। আসুন আল্লাহ প্রদত্ত এই ইজ্জত রক্ষা করে চলার চেষ্টা আমরা করি, এবং এর একটাই উপায়, সেটা হলো নূর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই শরীয়ত আমাদের জন্য রেখে গিয়েছেন, সেই শরীয়তের হুকুম আহকাম সঠিকভাবে আমরা মেনে চলবো। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক যেন দেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।